ভাবুন তো, মাত্র 50 থেকে 60 বছর আগে যে জায়গাটি ছিল একটি সাধারণ মাছ ধরার গ্রাম এবং ব্যস্ত বন্দর, সেটিই আজ বিশ্বের অন্যতম ধনী, পরিচ্ছন্ন এবং প্রযুক্তিতে উন্নত এক দেশ। কিভাবে সম্ভব হলো এই অবিশ্বাস্য রূপান্তর? আজ আমরা কথা বলবো এশিয়ার লায়ন সিটি বা সিংহ শহর নামে পরিচিত সিঙ্গাপুরকে নিয়ে। দক্ষিণ পূর্ব এশিয়ার ঠিক হৃদয়ে অবস্থিত এই দ্বীপরাষ্ট্রটি এক জীবন্ত বিস্ময়ের নাম। এর রাজধানী সিঙ্গাপুর সিটি। এখানে ইংরেজি, মালয়, মান্দারিন চাইনিজ এবং তামিল এই চারটি দাপ্তরিক ভাষা প্রচলিত। আর মুদ্রার নাম সিঙ্গাপুর ডলার। চলুন আজ ঘুরে আসি এই ছোট কিন্তু শক্তিশালী দেশটির সাফল্যের গল্প শুনতে। সিঙ্গাপুরের আধুনিক ইতিহাস শুরু হয় 1819 সালে, যখন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির স্যার স্ট্যামফোর্ড রেফেলস এখানে একটি ব্রিটিশ বাণিজ্য কেন্দ্র স্থাপন করেন। এর কৌশলগত অবস্থানের কারণে এটি দ্রুতই বাণিজ্যের এক গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিণত হয়। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের দখলদারিত্ব এই দ্বীপকে প্রচণ্ড নাড়া দিয়েছিল। যুদ্ধের পর এটি আবার ব্রিটিশদের হাতে আসে, কিন্তু স্বাধীনতার আকাঙ্ক্ষা তখন তুঙ্গে। 1963 সালে সিঙ্গাপুর মালয়েশিয়ার সাথে যুক্ত হয়, কিন্তু আদর্শগত ও রাজনৈতিক পার্থক্যের কারণে সেই সংযুক্তি বেশি দিন টেকেনি। 1965 সালের 9 আগস্ট সিঙ্গাপুর মালয়েশিয়া থেকে আলাদা হয়ে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে। সেই সময়টায় সিঙ্গাপুরের কোনো প্রাকৃতিক সম্পদ ছিল না, ছিল না সুপেয় পানির উৎস, এমনকি শক্তিশালী কোনো সেনাবাহিনীও ছিল না। কিন্তু তাদের একজন নেতা ছিলেন, জাতির জনক Lee Kuan Yew. তার দূরদর্শী নেতৃত্বে এবং জনগণের কঠোর পরিশ্রমে শুরু হয় এক অবিশ্বাস্য রূপান্তরের গল্প, তৃতীয় বিশ্ব থেকে প্রথম বিশ্বে পৌঁছানোর এক অদম্য যাত্রা। সিঙ্গাপুর আসলে একটি প্রধান দ্বীপ এবং আরও 62টি ছোট দ্বীপ নিয়ে গঠিত। এর মোট আয়তন প্রায় 719 বর্গ কিলোমিটার, যা আয়তনে আমাদের ঢাকা শহরের অর্ধেকেরও কম। বিষুবরেখার খুব কাছে হওয়ায় এখানে সারা বছরই গরম ও আর্দ্র আবহাওয়া থাকে এবং প্রচুর বৃষ্টিপাত হয়। তবে সিঙ্গাপুরের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর পরিকল্পিত নগরায়ন। সীমিত জায়গার সর্বোচ্চ ব্যবহার করেও তারা সবুজকে ভুলে যায়নি। সিঙ্গাপুরকে আজ সিটি ইন এ গার্ডেন বা বাগানের মধ্যে শহর বলা হয়। সিঙ্গাপুর হলো সংস্কৃতির এক দারুণ মিশ্রণ বা মেল্টিং পট। প্রায় 5.7 মিলিয়ন মানুষের এই দেশে প্রধানত তিনটি জাতিগোষ্ঠী বাস করে, চাইনিজ, মালয় এবং ইন্ডিয়ান। এছাড়াও বিশ্বের নানা দেশের মানুষ এখানে কাজ ও বাসের জন্য স্থায়ী হয়েছে। এই বৈচিত্র্য তাদের ভাষাতেও। যদিও ইংরেজি প্রধান সংযোগকারী ভাষা, তবে স্থানীয়রা বা সিংলিশ নামে এক ধরনের স্থানীয় মিশ্র ভাষায় কথা বলে। ধর্মীয় সম্পত্তি এখানে চোখে পড়ার মতো। বৌদ্ধ ধর্ম, ইসলাম, খ্রিস্টান, হিন্দু ও শিখ ধর্মের মানুষ এখানে সম্পূর্ণ স্বাধীনভাবে নিজ নিজ ধর্ম পালন করে।
সিঙ্গাপুরের এই রূপান্তরের মূল চালিকা শক্তি হল এর অর্থনীতি। এটি বিশ্বের অন্যতম প্রধান বাণিজ্য ও অর্থনৈতিক কেন্দ্র। বিশ্বের অন্যতম ব্যস্ততম সমুদ্র বন্দরটি এখানেই অবস্থিত। তাদের অর্থনীতি দাঁড়িয়ে আছে প্রধানত ফিনান্সিয়াল সার্ভিস, উচ্চ প্রযুক্তির ম্যানুফ্যাকচারিং, বায়োমেডিক্যাল সায়েন্স এবং বাণিজ্যের উপর। এখানে দুর্নীতির হার পৃথিবীর মধ্যে সর্বনিম্ন এবং ব্যবসা করার পরিবেশ অত্যন্ত সহজ। এই কারণে বিশ্বের বড় বড় বহুজাতিক কোম্পানিগুলোর এশিয়ান হেডকোয়ার্টার সিঙ্গাপুরে অবস্থিত। তাদের মাথাপিছু আয় বিশ্বের শীর্ষস্থানীয় দেশগুলোর মধ্যে অন্যতম। সিঙ্গাপুর একটি সংসদীয় প্রজাতন্ত্র। প্রতিষ্ঠার পর থেকে বেশিরভাগ সময়ে পিপলস অ্যাকশন পার্টি বা পিএপি এই দেশ পরিচালনা করে আসছে, যা দেশটিকে রাজনৈতিক স্থিতিশীলতা দিয়েছে। তাদের সরকার ব্যবস্থা অত্যন্ত দক্ষ এবং স্বচ্ছ। আইনের শাসন এখানে কঠোরভাবে মানা হয়। আপনি হয়তো সিঙ্গাপুরের কড়া আইন, যেমন চুইংগাম নিষিদ্ধ বা যত্রতত্র আবর্জনা ফেলার জন্য বড় জরিমানা নিয়ে শুনে থাকবেন, কিন্তু এই কঠোর শৃঙ্খলায় দেশটিকে বিশ্বের অন্যতম নিরাপদ এবং পরিচ্ছন্ন রাষ্ট্রে পরিণত করেছে। সিঙ্গাপুর তাদের সবচেয়ে বড় বিনিয়োগটি করেছে মানব সম্পদের উপর। তাদের শিক্ষা ব্যবস্থা বিশ্বের অন্যতম সেরা। ন্যাশনাল ইউনিভার্সিটি অফ সিঙ্গাপুর এবং নানইয়াং টেকনোলজিক্যাল ইউনিভার্সিটি প্রতি বছরই বিশ্ব র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান দখল করে। বর্তমানে সিঙ্গাপুর একটি স্মার্ট নেশন হওয়ার লক্ষ্যে কাজ করছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, বায়োটেক এবং ফিনটেক গবেষণায় তারা বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করছে। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এই ছোট্ট দেশটিতে ভিড় জমায়। আর কেনই বা করবে না? Iconic Marina Bay Sands, futuristic Gardens by the Bay এবং তার সুপার ডি গ্রুপ যেন অন্য কোনো জগৎ। বিনোদনের স্বর্গরাজ্য সেন্টোসা আইল্যান্ড, যেখানে ইউনিভার্সাল স্টুডিও সহ সব বয়সীদের জন্য রয়েছে নানা আয়োজন। এমনকি তাদের চাঙ্গি এয়ারপোর্ট নিজেই একটা দর্শনীয় স্থান। এর জুয়েল টার্মিনালে অবস্থিত বিশ্বের উচ্চতম ইনডোর ঝর্ণাটি এক বিস্ময়। সিঙ্গাপুর বর্তমানে স্থায়িত্ব বা সাস্টেনেবিলিটি এর দিকে মনোযোগ দিচ্ছে। জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলা, খাদ্য নিরাপত্তা, যেমন শহরের ভেতরেই ভার্টিক্যাল ফার্মিং এবং একটি কার্বন নিউট্রাল অর্থনীতি গঠনই তাদের প্রধান লক্ষ্য। তারা জানে পরিবর্তনই ধ্রুবক, তাই ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলার জন্যও তারা একইভাবে প্রস্তুতি নিচ্ছে, যেভাবে তারা গত ৫০ বছর ধরে নিজেদের প্রমাণ করে এসেছে। প্রাকৃতিক সম্পদ ছাড়াও শুধু মানুষের মেধা, কঠোর পরিশ্রম, অটুট শৃঙ্খলা এবং দূরদর্শী পরিকল্পনার উপর ভর করে একটি দেশ কিভাবে শূন্য থেকে শিখরে পৌঁছাতে পারে, সিঙ্গাপুর তার এক জ্বলন্ত উদাহরণ। এটি শুধু একটি দেশ নয়, এটি একটি আইডিয়া, এটি একটি অনুপ্রেরণা। সিঙ্গাপুর আমাদের দেখিয়েছে যে একটি দেশের আকার বা প্রাকৃতিক সম্পদ নয়, বরং সঠিক নেতৃত্ব, সুশাসন এবং জনগণের সদিচ্ছাই একটি জাতিকে সফল করতে পারে।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন আরও তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।